নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকে যে শেয়ারটার ব্যাপারে আমি কথা বলবো সেই শেয়ারটা খুবই চর্চিত একটা শেয়ার। সেই শেয়ারটা মানে আইপিওর মাধ্যমে লাস্ট ইয়ার শেষের দিকে, মানে দু হাজার তেইশের বছরের শেষের দিকে মার্কেটে লিস্ট হয়েছিল এবং খুবই বিশ্বস্ত এবং ভারতবর্ষের খুব বড় একটা গ্রুপের কোম্পানি। এই কোম্পানিটি যখন আইপিওর মাধ্যমে শেয়ার মার্কেটে লিস্ট হয়েছিল তখন গ্রে মার্কেট প্রিমিয়াম থেকে শুরু করে মানে হিউজভাবে একটা ক্রেজিনেস দেখা দিয়েছিল যারা ইনভেস্টার তাদের মধ্যে, এবং সেই রকম হয়েও ছিল। মানে আমি তো কখনো এরকম লিস্টিং যে কবে হয়েছিল আমার তো ঠিক মনে পড়ে না। এরকম ক্রেজি লিস্টিং মানে কি বলবো, পাগলের মতো একটা লিস্টিং। একদিনে যখন মানে লিস্ট হয়েছিল তখন প্রায় একশো চল্লিশ পার্সেন্ট লিস্টিং গেন প্রায় আইপিওর অ্যালটমেন্ট পেয়েছিল, তারা একশো চল্লিশ পার্সেন্ট লিস্টিং গেন সেই দিনে পেয়েছিল। কারণ ওই দিনকে এই শেয়ারটার ইস্যু প্রাইস ছিল পাঁচশো টাকা। সেই শেয়ারটা যারা মানে অ্যালটমেন্ট পেয়ে গিয়েছিল তারা পাঁচশো টাকায় তো তাদের অ্যালটমেন্ট পেয়েছিল পুরো লটটার পার শেয়ারে পাঁচশো টাকা করে। কিন্তু শেয়ারটা সেদিনকে প্রায় বাহান্ন উইক হাই মেরেছিল চোদ্দোশো টাকা। মানে প্রথম দিনেই তার ইনভেস্টাররা প্রায় একশো চল্লিশ শতাংশ লিস্টিং গেন প্লাস শেয়ারে পাঁচশো মাইনাস চোদ্দোশো মানে কত হচ্ছে প্রায় চারশো, মানে প্রায় নশো টাকা করে প্রফিট হয়েছিল। পাঁচশো টাকা দিয়ে শেয়ার কিনে একদিনে নশো টাকা করে প্রফিট করেছিল পার শেয়ারে। মানে বুঝতেই পারছো কিরকম একটা ধাক্কার লিস্টিং হয়েছিল। কিন্তু বন্ধুরা, লিস্টিং হওয়ার পর থেকে এই কোম্পানিটি প্রায় থার্টি টু পার্সেন্ট মতো কিন্তু ডিগ্রোথ হয়েছে। প্রথমে বলে দিই কোম্পানিটার নাম কি। সেই কোম্পানিটার নাম হচ্ছে টাটা গ্রুপেরই টাটা টেকনোলজি। এবার কোম্পানিটা নিশ্চয়ই সবাই চিনতেই পারছো। টাটা টেকনোলজি নিয়ে আজকে আমি পুরো ভিডিওটা বানাতে চলেছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা পুরনো তাদেরকে আমি বলবো, পুরনো এবং নতুন সবাইকে আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো। টাটা টেকনোলজি বর্তমান যে প্রাইস চলছে ওই হাজার টাকার কাছাকাছি, চোদ্দোশো থেকে হাজার টাকায় নেমে গেছে। এবং লাস্ট মানে কালকেও দু থেকে তিন পার্সেন্ট মতো ডাউনফল হয়েছে, আজকেও নেগেটিভ ডাউনফল হয়েছে। আর মার্কেটে তো একটা ফরেন ইনভেস্টারদের একটা মানে বিক্রির একটা ক্রেজ রয়েইছে, যার ফলে এই স্টকটারও পেটাই হচ্ছে। তো এই জন্য বলছি, এটা কি আমাদের কাছে একটা মৌকা, মানে এই শেয়ারে এন্ট্রি করার কি একটা সুযোগ, নাকি এর থেকে দূরে থাকতে হবে? এবং যারা ইনভেস্ট করে অলরেডি বসে আছে, মানে যারা অলরেডি মানে ওই এগারোশো বারোশো টাকার লেভেলে কিনে বসে আছে, তাদের তো অনেক টাকাই লস হয়ে আছে। তো তারা এখন বর্তমানে কি পজিশন নেবে, তারা কি সেল করে বেরিয়ে আসবে, নাকি অ্যাভারেজ করবে, নাকি হোল্ড করবে? তো এই ভিডিওটা দেখলে বন্ধুরা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলে দিই বন্ধুরা, টাটা গ্রুপের এই কোম্পানি টাটা টেকনোলজি কি কাজ করে। টেকনোলজি যে অটো কোম্পানিগুলো আছে, মানে যে অটো ইন্ডাস্ট্রি আছে, সেই কোম্পানি যেগুলো বড় বড় প্লেয়ার তাদেরকে কিন্তু সার্ভিস দিয়ে থাকে এবং সফটওয়্যার জনিত হোক, এআই রিলেটেড হোক বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড হোক, এই মানে সম্বন্ধীয় কিন্তু এই টাটা টেকনোলজি তার ক্লায়েন্টদের সার্ভিস দিয়ে থাকে। তার ক্লায়েন্ট লিস্টে কিন্তু অনেক বড় বড় ক্লায়েন্ট আছে, যেমন এয়ারবাস, ম্যাকলারেন, তারপরে হচ্ছে হন্ডা, ফোর্ড, ভিনফাস্ট এবং বিএমডাব্লিউ রিসেন্টলি টাটা টেকনোলজির সাথে টাই আপ করেছে এই তাদের সার্ভিস নেওয়ার জন্য। তারা টাটা গ্রুপের সব থেকে বড় ক্লায়েন্ট টাটা গ্রুপেরই কোম্পানি টাটা মোটরস এবং জেএলআর মানে জ্যাগুয়ার ল্যান্ড রোভার, ঠিক আছে। তো ফর্টি পার্সেন্ট প্রায় রেভিনিউ এই টাটা মোটরস এবং জেএলআর সেক্টর থেকে কিন্তু এই টাটা টেকনোলজির আসে বন্ধুরা। তো এত বড় বড় ক্লায়েন্ট থাকার পরেও কেন এই টাটা টেকনোলজি এরকমভাবে দীর্ঘদিন ধরে ডাউনফল হচ্ছে এবং আর কতটা ডাউনফল হওয়ার সম্ভাবনা আছে, আজকের এই ভিডিওটা সেটা নিয়েই। বন্ধুরা, প্রথম একটা কারণ আমি বলে দিই, রিসেন্টলি টাটা টেকনোলজির কোয়ার্টারলি রেজাল্ট আউট হয়েছে, সেখানে মার্কেট বা তার যারা ইনভেস্টার ফল আশা করেছিল টাটা টেকনোলজি থেকে, সেই আশানুরূপ ফল কিন্তু হয়নি। তো আমরা দেখে নিই টাটা গ্রুপ ডিসেম্বর কোয়ার্টারে কি সেল বা কি প্রফিট করেছিল এবং মার্চ কোয়ার্টারে তার কি এফেক্ট হয়েছে সেটা আমরা একবার দেখে নেব। টাটা টেকনোলজি ডিসেম্বর কোয়ার্টারে বারোশো উননব্বই কোটি টাকা সেল করেছিল এবং মার্চ কোয়ার্টারে তেরোশো এক কোটি টাকা সেল করেছিল। বন্ধুরা দেখো, এখানে কিন্তু টাটা টেকনোলজির সেলের ভলিউমটা বেড়েছে, খুবই সামান্য বাট বেড়েছে, মানে নেগেটিভ হয়নি। বাট যদি আমি প্রফিটের দিকে চলে আসি, নেট প্রফিট, সেই নেট প্রফিটে কি হয়েছে, ডিসেম্বর কোয়ার্টারে ওয়ান সেভেন্টি করোড় আর মার্চ কোয়ার্টারে সেটা কমে হয়ে গেছে ওয়ান ফিফটি সেভেন করোড়। মানে এখানে একটা এই তেরো কোটি টাকার মতো একটা ডাউনফল হয়েছে, যেটা টাটা টেকনোলজি যারা ইনভেস্টার তাদেরকে একটা কি বলবো দুঃখ দিয়েছে, ব্যথা দিয়েছে, যার জন্য বিকওয়ালিও হচ্ছে, ফরেন ইনভেস্টাররাও ছেড়ে পালাচ্ছে। তো এখন আমরা কি করব, শুধু এই কোয়ার্টারলি রেজাল্টের উপর ডিপেন্ড করেই কি আমরা ডিসিশন নেবো? যদি আমরা লাস্ট তিন চার বছরের রেজাল্ট দেখি, মানে সেল, রেভিনিউ, তার যে অ্যাসেট বাড়ছে কি কমছে, ঠিক আছে, এইগুলো আমরা যদি একবার দেখি তাহলে দেখা যাবে মার্চ দু হাজার বাইশে Tata Technology sell হয়েছিল পঁয়ত্রিশশো তিরিশ কোটি টাকা, মার্চ দু হাজার তেইশে সেটা বেড়ে হয় চার হাজার চারশো চোদ্দ কোটি টাকা, আর মার্চ দু হাজার চব্বিশে পাঁচ হাজার একশো সতেরো কোটি টাকা। মানে সেল কিন্তু কন্টিনিউ বেড়েছে প্রত্যেক বছরে, ডিগ্রোথ হয়নি। কোয়ার্টারলি আপস অ্যান্ড ডাউনস থাকে প্রত্যেকটা কোম্পানি, আমি প্রত্যেক বারবারই কিন্তু বলি। আচ্ছা, প্রফিটের দিকে যদি দেখি, মার্চ দু হাজার বাইশে চারশো সাঁইত্রিশ কোটি টাকা, মার্চ দু হাজার তেইশে বেড়ে ছশো চব্বিশ কোটি টাকা, মার্চ দু হাজার চব্বিশে বেড়ে ছশো উনআশি কোটি টাকা। এবং অ্যাসেট কি হয়েছে সেটা একবার দেখে নিই। মার্চ দু হাজার বাইশে চার হাজার দুশো আঠেরো কোটি টাকার অ্যাসেট ছিল কোম্পানির কাছে, মার্চ দু হাজার তেইশে সেই অ্যাসেট বেড়ে পাঁচ হাজার দুশো এক কোটি টাকা হয়েছে এবং মার্চ দু হাজার চব্বিশে পাঁচ হাজার পাঁচশো আটাত্তর কোটি টাকা অ্যাসেট হয়েছে। মানে অ্যাসেটের দিকেও কিন্তু কোম্পানি কন্টিনিউ গ্রোথ এনেছে। তো এটা কিন্তু একটা খুবই পজিটিভ একটা পয়েন্ট। এবং ক্যাশ ফ্লো, কোম্পানির কাছে ক্যাশ ফ্লো কিরকম আছে, মার্চ দু হাজার বাইশে কোম্পানির কাছে মাইনাস তেরো কোটি টাকার ক্যাশ ফ্লো ছিল, মাইনাসে ছিল, সেটা মার্চ দু হাজার তেইশে আরো নেগেটিভ হয়েছে, মাইনাস তিনশো পঁচাশি কোটি টাকা হয়েছে এবং সেটা মার্চ দু হাজার চব্বিশে বন্ধুরা পজিটিভে চলে এসছে, যেটা একশো একত্রিশ কোটি টাকা, মানে প্লাস, মানে মাইনাসটাকে পুরো কাটিয়ে দিয়ে মাইনাস তিনশো পঁচাশি কোটি টাকা সেটাকে জাম্প করে একশো একত্রিশ কোটি টাকায় কিন্তু মানে ক্যাশ ফ্লোতে এই কোম্পানি চলে এসেছে। এবার যদি দেখি কোম্পানির মার্কেট ক্যাপিটাল কত, কোম্পানির মার্কেট ক্যাপিটাল বিয়াল্লিশ হাজার একশো সাতষট্টি কোটি টাকা, বর্তমানে প্রাইস চলছে হাজার উনচল্লিশ টাকা এবং হাই আমি বলেছিলাম বাহান্নই হাই মেরেছিল চোদ্দশো, ঠিক আছে। আর কারেন্ট পি বন্ধুরা বাষট্টি এবং আরওই আছে twenty one point nine percent আর আরওসিই আছে twenty eight point three percent, যেটা অ্যাজ আ ইনভেস্টার আমার এই আরওই এবং আরওসি দুটোই ভালো লেগেছে, কারণ আমি সবসময় দেখি যে কোনো কোম্পানি মিনিমাম ফিফটিন পার্সেন্ট তো আছে কি আরওই এবং আরওসি, যদি ফিফটিন পার্সেন্ট উপরে থাকে তো কোম্পানি ভালো, খুবই ভালো। কিন্তু এখানে আরেকটা জিনিস দেখার আছে বন্ধুরা, সেটা হচ্ছে পি, মানে স্টক কিন্তু প্রচন্ড পরিমাণে ওভার ভ্যালুড হয়ে আছে, কারণ ইস্যু প্রাইস পাঁচশো টাকা ছিল, আমি সেই সময় যখন আইপিওটা এসেছিল এই ইস্যু প্রাইস পাঁচশো টাকা ছিল, খুবই ওভার ভ্যালুড। আমি ক্যালকুলেশন করে দেখেছিলাম, কারণ তার ইপিএস মানে যে ইনসেন্টিভ ভ্যালু যেভাবে আমি বার করি সেই পদ্ধতিতে আমি যখন ক্যালকুলেট করে দেখলাম যে ইস্যু প্রাইসটাও কিন্তু ওভার ভ্যালু, বর্তমান যা প্রাইস আছে সেই তুলনায় এবং পি তুলনায় কোম্পানির যা মানে টোটাল যা আর্নিং বা প্রফিট যাই হোক সবকিছু মিলিয়েমিশে যেটা দাঁড়াচ্ছে ইপিএস লাস্ট পাঁচ বছরের সেলস গ্রোথ সেই অনুযায়ী কিন্তু কোম্পানির বর্তমান পার শেয়ারের মূল্য আমার মতো হওয়া উচিত তিনশো চল্লিশ থেকে তিনশো আশি টাকার ভেতরে, সে জায়গায় এখন হাজার টাকার উপরে কিন্তু ট্রেড করছে, মানে অ্যাজ পার মানে ইনভেস্টার, যদি লং টার্ম ইনভেস্টার বলো তাহলে কিন্তু টাটা টেকনোলজি অনেকটাই ওভার প্রাইসড হয়ে আছে, আরো কারেকশন হওয়ার খুবই প্রবল সম্ভাবনা আছে বন্ধুরা, আমি এখনই বলে দিচ্ছি। যারা ইনভেস্টমেন্ট করবে বলে ভাবছো তারা আমি বলবো ধীরে চলো নীতি নাও। কোম্পানি কিন্তু খুবই ভালো এবং খুবই বিশ্বস্ত গ্রুপের একটা কোম্পানি। দেখো আমি কিন্তু এই কোম্পানি কোনো প্রমোশন করছি না, প্রথমেই বলে দিই কোনো প্রমোশন নয়। যদি কারোর ভালো লাগে এই স্টকটা তাহলে অবশ্যই নিজে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের অ্যাডভাইস নিয়ে তবে কিন্তু ইনভেস্টমেন্ট করো। আমি জাস্ট আমি নিজে কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছি, যার ফলে আমি নিজে এই কোম্পানিটাকে খুবই পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু আমি চর্চা করি এবং তার খবরাখবর রাখি, সেটাই আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এই কোম্পানিটা কিন্তু আরো কারেকশন হওয়ার সম্ভাবনা আছে। যারা ইনভেস্টমেন্ট করে আছো, যারা লসে আছো, যদি ধৈর্য থাকে লং টার্মের জন্য মিনিমাম পাঁচ বছর, তাহলে আমি বলবো অ্যাভারেজ করতে পারো। এবং যতদূর মানে দুটো ব্রোকারেজ হাউসের আমি খবর পেয়ে, একটা কোটাক ইনস্টিটিউশন যে ব্রোকারেজ হাউস, সেই কোটাক ইনস্টিটিউশন ব্রোকারেজ হাউস কিন্তু সেল রেটিং দিয়েছে টাটা টেকনোলজিকে, টার্গেট প্রাইস দিয়েছে সাতশো টাকা, ঠিক আছে? মানে এখন হাজার টাকার উপরে প্রাইস চলছে, মানে আরো তিনশো টাকার কিন্তু ডাউনফল আসতে পারে, এই ব্রোকারেজ হাউস কিন্তু সেটা জানিয়ে দিয়েছে। এবং আরেকটা ব্রোকারেজ হাউস আছে জেএম ফাইন্যান্সিয়াল, এই জেএম ফাইন্যান্সিয়াল কিন্তু বাইং রেটিং দিয়েছে, আবার তারা আবার টার্গেট দিয়েছে চোদ্দশো দশ টাকা এবং এরা বাইং রেটিং দিয়েছে। তো এরা ব্রোকারেজ হাউসরা কিন্তু বাই সেল এরা কিন্তু এদের রেটিং দিতেই থাকে। তো এইদিকে অত ধ্যান না দিয়ে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগাও, কোম্পানির ব্যবসাটাকে বোঝো, কোন সেগমেন্ট নিয়ে কোম্পানি কাজ করছে, কোন কোন গ্রুপের এটা কোম্পানি, তার ফাইন্যান্সিয়াল রিপোর্টটাকে ভালো করে যাচাই করো, তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করো। এবং বন্ধুরা এই যে মার্চ কোয়ার্টার ডাউনফল হওয়ার পিছনে আরেকটা সব থেকে বড় যে কারণ সেটা দেখা দিয়েছে, সেটা হচ্ছে ভিনফাস্ট বলে যে কোম্পানির যে ক্লায়েন্ট আছে, মানে এটা ভিয়েতনামের একটা কার ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো এই ভিনফাস্ট কিন্তু মানে যে সার্ভিস নিয়ে থাকে, এখান থেকে কিন্তু রেভিনিউ গ্যাপ হয়েছে, মানে যেটা রেভিনিউ আসার কথা সেই রেভিনিউ কিন্তু আসেনি, ঠিক আছে? সেই রেভিনিউ না আসার ফলে ওভারঅল কিন্তু ভিনফাস্টের যে রেভিনিউ সেটা যদি বাদ দেওয়া যায় তাহলে কিন্তু টাটা টেকনোলজি কিন্তু এক থেকে দু পার্সেন্ট কিন্তু আপ আছে, মানে কি বলবো প্রফিটে আছে। কিন্তু যখনই ভিনফাস্টের রেভিনিউটা ঢুকে যাচ্ছে তখনই চলে যাচ্ছে মাইনাসে, যার ফলে আর টাটা গ্রুপ এটাও অ্যানাউন্স করেছে যে এই ভিনফাস্ট হয়তো আগামী এই যে ফিনান্সিয়াল ইয়ার চলছে, এই ফিনান্সিয়াল ইয়ারে হয়তো আরো এক পার্সেন্ট মতো ডাউনফল হতে পারে এই ভিনফাস্টের রেভিনিউতে। তো আমার মনে হয় সাতশো আটশো টাকার লেভেলেও আমরা দেখতে পারি, ঠিক আছে? তো এই নিয়ে ভেঙে পড়ার কিছু নেই। যারা পারচেস করবে বলে ভাবছো বা ইনভেস্ট করবে বলে ভাবছো, অবশ্যই লং টার্ম নজর রেখে কিন্তু ইনভেস্ট করো। শর্ট টার্মে কিন্তু টাটা টেকনোলজি থেকে দূরে থাকো, এটা আমার পার্সোনাল একটা মতামত। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।